ওমর খুব হাউতাশ করে বললেন, হায় রে পোড়া কপাল, মদিনার মুসলমানেরা সবাই ধরে বেঁধে আমারে মদিনার মুসলিম জাহানের খেলাফতের দায়িত্ব দিলেন, কি জ্বালায় আমি পড়েছি। তা কেউ যদি আমার এই রাজত্বটা বেশি কিছু না, শুধু যদি একটা গমের আটার বেলা রুটি আমারে দিয়ে যদি বলতো যে ওমরের রাজত্বটা আমার দাও আর রুটিটা তুমি নাও, তা আমি ওই রুটিটা নিয়ে রুটির বিনিময়ে রাজত্বটা তারে দিয়ে দিতাম। হযরত ওমর যেদিন এতে খলিফা হলেন, ঠিক তার পরের জুমায় মসজিদের মেম্বারে দাঁড়িয়ে ওই বক্তব্য দিতে দিতে ওই হাদিসটাই ওনার মনে হলো, উনি পড়লেন, পড়তে পড়তেই কান্না, এত কান্না কাঁদছেন যে হাদিসটা শেষ করতে পারছেন না, আবার পড়ে, আবার কান্নায় পড়া আটকে যায়। কোন রকমে তিনি খুতবা শেষ করলেন, জুমার নামাজের ইমামতি করলেন। এবারে সাহাবীগণ ধরেছেন যে আপনি খুতবা দিতে দিতে কাঁদলেন। বলছে হ্যাঁ। কেন বলুন তো? বলছে এই হাদিসটা যে কত ভারী, এই হাদিসটা কত ওয়ে, এই হাদিসটা যে কত গভীর, আমি এতদিন বুঝিনি। কুল্লুকুম রাঈ, তোমরা সবাই হলে দায়িত্বপ্রাপ্ত। এটা শুনেছি অনেক আগে নবীর মুখ থেকে, কিন্তু মুসলিম জাহানের খলিফা হওয়ার পর আজকে অনুভব হচ্ছে যে এই হাদিসটা কত ভার, এই হাদিসটা কত ওয়েট। সেই জন্য আমি কাঁদছিলাম যে তোমরা সবাই মিলে আমাকে তো খলিফা বানিয়ে দিলে, কিন্তু আমার মনে হচ্ছিল এখান থেকে 10,000 কিলোমিটার দূরে ফরত নদীর উপকূল তীরবর্তী এলাকাতে যদি প্রচন্ড গরমের দাবদাহ উত্তাপের মাঝে আমার রাজত্বে যদি একটা কুকুরের বাচ্চা পানির অভাবে যদি মরে যায়, হাসরের মাঠে আল্লাহ ওমরকে জিজ্ঞেস করবেন, ওমর তোমার রাজত্বের কুকুরের বাচ্চাটা পানি মেরে কেন মরল, তার জবাব তোমাকে দেওয়া লাগবে। এই ভয়ে আমি কাঁদছিলাম যে এই হাদিসটা কত ভার আর কত গভীর। আমি তো বারবার বললাম দায়িত্ব আমি নেব না, তোমরা জোর করে চাপিয়ে দিলে আমার ঘাড়ে, বলো এই বোঝা আমি কি করে বয়ে বেড়াবো সারা জীবন। আল্লাহ নবী সাহাবী রাদিয়াল্লাহু উমর রাদিয়াল্লাহু আনহুর জামানাতে রাসূলুল্লাহ রেখে যাওয়া গায়ের খেরকাটা রাখা ছিল। আবু বকরের জামানায় ওয়াইজের কাছে পৌঁছে দেওয়া সম্ভব হয়নি। ওমরের জামানায় তিনি চেষ্টা করলেন রাসূলুল্লাহ রেখে যাওয়া ওসিয়ত তার গায়ের খেরকা জুব্বা জামাটাকে করুণ দেশের ওয়াইজের কাছে পৌঁছে দিতে হবে। ফারুক আযম উমর রাদিয়াল্লাহু আনহু একজনকে সঙ্গে নিয়ে বহু রাস্তা হেঁটে আপনার যাওয়ার পরেতে করুণ দেশে ওয়াইজের সন্ধান করতে করতে মরুভূমির কিনারায় পৌঁছে গেলেন। দেখলেন একজন মানুষ নামাজ পড়ছেন, তার চুলের কোনো পরিপাটি নেই, নামা আপনার গায়ের জামার কোনো সৌন্দর্য নেই, লোকটার দেহের কোনো সৌন্দর্য নেই, ওদিকে ওদিকে হরিণ চলছে, এদিকে ছাগল চড়ে বেড়ায়, কিন্তু মানুষটা নামাজের ভিতরে গভীরভাবে ব্যস্ত আছেন। ওমর আস্তে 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 করে সামনে গেলেন, উনি সালাম ফেরালেন, মুখ চেয়ে আবার লোকটাকে সালাম দিলেন, জবাব বিনিময় হলো, বসতে বললেন, ভালো মন্দ কুশল বিনিময় হলো। বললেন কে আপনি? বললেন আমি ওমর ইবনুল খাত্তাব। তো কি করতে এসেছেন? বলছে কি করতে এসেছি বলছি, তা তার আগে একটু পরিচয় হোক, আপনার নাম কি ওয়াইস? বলছে না না, আমার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ। হযরত ওমর একটু গভীরে যেয়ে বললেন, ও আচ্ছা আচ্ছা আব্দুল্লাহ তো ঠিকই বলেছেন, আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা, সারা পৃথিবীর মানুষ সবাই তো আল্লাহর বান্দা। আপনার বাপ মা কি নাম রেখেছেন?
তো বলছে আপনি অপরিচিত লোক, হঠাৎ আমার নামের এত সন্ধান করছেন। তো বলছেন একটু বলুন, আমার দরকার। বললেন হ্যাঁ, আমার বাবা মা আমার নাম রেখেছিলেন ওয়াইস। প্রথমে একটু নিজেকে আড়াল করার চেষ্টা করলেন, কিন্তু হলো না। বলছে আপনার ডানাটা একটু দেখাবেন। তো কি দেখবে, মাঠের রাখাল, আমি ঘুরে ঘুরে বেড়াই, কি দেখবে তুমি আমার দেহ? আমার দেহ দেখলে তোমার ঘিরে না লাগবে। বলছেন একটু দেখান। ডানাতটা দেখলেন, রাসূলুল্লাহ বলেছিলেন যে আমার এই খেরকাটা ওয়াইসকে দেবে। সাহাবী বললেন হুজুর ওয়াইস নামে যদি অনেক লোক থাকে? বলছে আমি যে ওয়াইসকে বলছি তার হাতের এমন জায়গাতে একটা শ্বেত বসন্ত রোগের বসন্ত ঘায়ের একটা দাগ থাকবে। ওমর হাতটা দেখতে চাইলেন, হাতটা দেখলেন, হাতটা ধরে সেই জায়গাটায় চুমুকে ডুকরে কেঁদে বললেন, রাসূলুল্লাহ তার গায়ের ব্যবহার করা একটা জামা আপনাকে পৌঁছে দেওয়ার জন্য ওসিয়ত করেছিলেন, আমি ওমর সেই ওসিয়ত পালন করতে আপনার কাছে এসেছি। সবাই মিলে বলবেন সুবহানাল্লাহ, আমি রসুলের ওসিয়ত পালন করতে এসেছি, জামাটা গ্রহণ করুন। ওয়াইস কুরনি বললেন ওমর, আসলে নবীর জামা তিনি আমাকে দেবেন, আমি তো নবীকে এতটা ভালোবাসতে পারিনি, তুমি আর একটু সন্ধান করে দেখো, এই জামার যিনি যোগ্য পাওনাদার তিনি হয়তো অন্য কোনো ওয়াইজ হবেন। তখনও নিজেকে আড়াল করার চেষ্টা করছেন। উফ, ইবলিস যদি কোনোদিন ওইরকম একটা বাদ পড়া জামাই না আমারে দে বলে যে নবীর জামা, আমারে নবী বলেছিল যে শামসুর রহমানের মেজো ছেলে আব্দুল মাতিনের আমার জামাটা দিয়ে দিস, নবী সেই জামা তোমার কাছে আনতে দিস, তোমার কাছে পৌঁছে দেওয়ার জন্য এসছে। আমি তো আশপাশে যে যেতাম শিগগির ফটো তুলি ফেসবুকে দিয়ে দে, আগে ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে দিয়ে দে যে মাতিন কি জিনিস পৃথিবীর লোক একটু চিনে নে, নবী জামা পাঠিয়েছে মাতিনের জন্য। বুঝতে পারেন, ঢাক ঢোল পিটকে একাকার করে দেবো, কারণ আমি নবী প্রেমিক হয়ে গেছি। প্রিয় শ্রোতা মণ্ডলী মনে রাখুন, ওয়াইস করুনি তখনও পর্যন্ত নিজেকে আড়াল করবার চেষ্টা করছেন। ফারুক আজম ওমর বললেন, ও আল্লাহর মাহবুব বান্দা, ও আল্লাহর মাহবুব বান্দা, নবীর আশিক, আপনাকে বলছি না না, আমি ওমর চিনতে জানতে ভুল করিনি, আমি মোটেই ভুল করিনি। রাসূলুল্লাহ যে ওয়াইজের কথা বলেছেন আমি সেই ওয়াইজকে চিনতে পেরেছি। আল্লাহর হস্তে নবী দেওয়া উপহারটা গ্রহণ করুন। উনি উপহারটা গ্রহণ করলেন। সেজায় মাথা দিয়ে খুব কাঁদলেন, খুব কাঁদলেন। ইতিহাস অনেক বড়। হযরত ওমর বললেন, আপনি একটু ওয়াজ করুন না শুনি। সেই নবী কতদিন আগে ওয়াজ করেছেন, নবীর দরবারে বসে ওয়াজ শুনতাম, আজ কতদিন ওয়াজ শোনা হয় না, আপনি একটু ওয়াজ করুন। ওয়াজ বললেন, ওমর, যে কান দিয়ে নবীর কথা শুনেছ সেই কান দিয়ে অন্য উপদেশ দেওয়ার মতন যোগ্যতা আমার নেই ওয়াইজ, নেই ওমর। নবীর মুখের যে নসিহত শুনেছ ওই নসিহত পৃথিবীতে আর কথা হবে না, ওইগুলোই মাথায় রাখো, আমি আর তোমার ওয়াজ শোনাতে পারছি না। বলছেন না, তবে একটু বলুন, একটু তো বলুন, এত কষ্ট করে এসেছি আপনার কাছ থেকে খালি হাতে যাবো, কিছু না কিছু উপদেশ দিন। উনি তো বলবেন না, ওমর তো শুনবেন না। শেষ পর্যন্ত নাচর বান্দা ওয়াইজ বললেন ওমরকে, ওমর, তুমি তো ওয়াজ শোনার জন্য পাগল করে ফেলে দিচ্ছ, তুমি যে আল্লাহর ইবাদত করো সেই আল্লাহকে চেনো?
যে ওমরের হুঙ্কারে প্রাচ্য আর পাশ্চাত্যের অর্ধেক দুনিয়া কেঁপে যেত, সেই ওমরকে ওয়েস যে জিজ্ঞেস করলেন, তুমি যে আমার নসিহত শুনতে চাইছো, ঠিক আছে নসিহত করবো তোমার জন্য, আগে বলো তুমি কি আল্লাহকে চেনো? ওমর একেবারেই যেন গুটিয়ে চড়া পাখির মতো হয়ে গেছে, হ্যাঁ না কোনো উত্তর দিতে পারছেন না। ওয়েস ধমক দিলেন, আরে ওমর, এতদিন নামাজ কালাম ইবাদত করে তুমি আল্লাহকে চেনো কিনা এটাই বলতে পারছো না, কি ওয়াজ করবে তোমার কাছে, বলো চেনো আল্লাহকে? খুব বিড়বিড় করে জিরো পয়েন্টে দাঁড়িয়ে ওমর আস্তে আস্তে বললেন, আমি আল্লাহকে চেনার চেষ্টা করছি। সুবহানাল্লাহ বলেন। ওমরের মতো মানুষও সেদিন হিম্মতের সঙ্গে বলতে পারেননি যে আমি আল্লাহকে চিনি, বলেছিলেন চেনার চেষ্টা করছি, চেষ্টা করছি। ওমর বললেন, চুপচাপ রয়েছেন, কোনো উত্তর দিচ্ছেন না। ওমর আবার বললেন, আমি আল্লাহকে চেনার চেষ্টা করছি। ওয়াইস করুনি ওমরের দিকে লক্ষ্য করে বললেন, ওগো ওমর, তুমি চলে যাও, চলে যাও, এখানে আমার সঙ্গে থেকে সময় নষ্ট করো না। আল্লাহকে তুমি যখন চেনার চেষ্টা করছো, তোমার জন্ম আর মরণের মাঝখানের গোটা জীবনটাই তুমি শুধুমাত্র আল্লাহকেই চেনার চেষ্টা করো, আর কাউকে চেনার চেষ্টা করো না। যিনি তোমার নাকের অক্সিজেন জুগিয়ে দেন শুধুমাত্র তাকেই চেনার চেষ্টা করো, আর কোনো কাউকে তোমার আর চিনতে হবে না। যে যে সৃষ্টি স্রষ্টাকে চিনতে পেরেছে, যে শিল্প শিল্পীকে চিনতে পেরেছে, জগৎ সংসারে আর কারো চেনার প্রয়োজন তারা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বলো, তোমার জন্য আবার এই নসিহতটা থাকলো, তুমি যখন আল্লাহ চেনার চেষ্টা করছো ওইটাই চেনো, আর কিছু চিনতে হবে না। কথাটার গভীর তাৎপর্য আর মার পেশ একটু বুঝেই ওমর ফের বললেন, আমার আর একটা নসিহত করেন, আর একটা নসিহত করেন। ওয়াইজ বললেন, তোমার কি নসিহত করি বলো দিন, তোমার জিজ্ঞেস করলে তুমি কথা বলতে চাও না, কি নসিহত করবো তোমার? তাহলে এবার তাড়াতাড়ি বলবো। বলছে, আচ্ছা, যে আল্লাহকে চেনার চেষ্টা করছো সেই আল্লাহ কি তোমাকে চেনে? বুঝতে পারেননি? একই জায়গায় দাঁড়িয়ে আল্লাহ কি তোমার চেনে? ওমর কোনো কথার উত্তর পারে না, চুপচাপ। যদি বলি চিনি, তাহলে ওয়েস যদি ফের জিজ্ঞেস করে আল্লাহ তোমাকে জান্নাত হিসাবে চেনে না জাহান্নাম হিসাবে চেনে, আমি কি উত্তর দেবো? উনি উত্তর দিতেই পারছেন না। ওয়েস খুব ঝেঁকে একটু ধমক দিলেন। ওমর বললেন, আল্লাহ যাতে আমাকে চিনতে পারেন তার জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। বলুন সুবহানাল্লাহ। প্রথমেও বললেন আল্লাহকে চেনার চেষ্টা করছি, পরেও বললেন আমি আল্লাহর কাছে আমার পরিচয় তুলে ধরার চেষ্টা করছি যাতে আল্লাহ আমাকে চেনে। যাও বাড়ি যাও, তোমার নসিহত শুনতে হবে। তো দুটো কথা নিয়ে শুনে ওমর খুব হাউতাশ করে বললেন, হায় রে পোড়া কপাল, মদিনার মুসলমানেরা সবাই ধরে বেঁধে আমারে মদিনার মুসলিম জাহানের খেলাফতের দায়িত্ব দিলেন, কি জ্বালায় আমি পড়েছি। তা কেউ যদি আমার এই রাজত্বটা বেশি কিছু না, শুধু যদি একটা গমের আটার বেলা রুটি আমারে দিয়ে যদি বলতো যে ওমরের রাজত্বটা আমার দাও আর রুটিটা তুমি নাও, তা আমি ওই রুটিটা নিয়ে রুটির বিনিময়ে রাজত্বটা তারে দিয়ে দিতাম।
ওয়াইস করুনি ঘুরিয়ে বললেন, ওমর, দেশের লোক সবাই কি তোমার মতন বোকা যে একটা রুটি নষ্ট করবে? বুঝতে পারেননি? দেশের লোক কি তোমার মতন বোকা যে রুটি নষ্ট করবে? তার মানে একটা রাজত্ব, একটা রাজত্বের রাজা, তার এই রাজত্বের মূল্য একটা রুটির সমানও না। তাহলে দেশের লোক কি বোকা যে এক পিস রুটি নষ্ট করবে? ওমর বললেন, তাহলে আমার এই রাজত্বের মূল্য যদি এক পিস রুটির সমান না হয়, তাহলে ওমর আর ওই রাজদরবারে ফিরে যাবে না। যে কদিন বাঁচি আপনার খেদমতেই আমার জীবনটা কোরবানি হোক। বলুন সকলে সুবহানাল্লাহ। ওমর আর বাড়ি আসবে না, ওয়াইস করুনির খেদমতে থাকবে। আর ওয়াইস করুনি জনগণের খেদমত নেবে না বলেই জঙ্গলে থাকে, কারণ ওমরের তো ছাড়াইতে পারে না। ওয়াইস বুঝলেন যে ডোজ একটু বেশি হয়ে গেছে, ডোজ বেশি হয়ে গেছে, তো বাড়ি পাঠাতে হবে। ইসলামী সাম্রাজ্যের একটা খলিফা মানে কি বিশাল ব্যাপার। আর ওমর যদি এখন ফিরে না যায় তাহলে ইসলাম তো প্রচন্ড আঘাত খাবে, ওমরের তো বাড়ি পাঠাতে হবে। আল্লাহ পাকের মাহবুব বান্দা ওয়াইস করুনি আবার ওমরকে ঘুরিয়ে তখন বোঝাবার চেষ্টা করলেন, ওমর তুমি কি নবীর কাছে এই হাদিসটি শুনেছ? একজন সত্যবাদী হকপন্থী হকপন্থী ন্যায়পরায়ণ রাজা বাদশা, তিনি একটা ন্যায় বিচার করবেন, আর একজন আবেদ বান্দা জঙ্গলের ভিতরে বসে বসে অহংকার মুক্ত জীবনে 1000 বছর ইবাদত করবেন। একজন আবেদ বান্দা জঙ্গলের ভিতরে 1000 বছর ধরে ইবাদত করবেন, আর একজন জ্ঞানী গুণী রাজা রাজসিংহাসনে বসে একটা ন্যায় বিচার করবেন। আবেদের 1000 বছর ইবাদতের তুলনায় একটা ন্যায় বিচার আমার আল্লাহর কাছে বেশি প্রিয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বললে এই হাদিসটা কি শুনেছো নবীর কাছে? তাহলে হ্যাঁ শুনেছি। তাহলে তুই এখন বুঝতেই পারলি না, আরে আমার মতন ওয়েস জঙ্গলে বসে 1000 বছর ইবাদত করব, আর তুই মদিনার মসজিদের মেম্বারে বসে একটা ন্যায় বিচার করবি। তোর একটা ন্যায় বিচার আমার 1000 বছরের ইবাদতের চেয়ে তোর ন্যায় বিচার আল্লাহর কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলেন। ওমর জামা কাপড় গুছিয়ে বললেন তাহলে বাড়ির দিকে যাই। যেটা বলতে বলতে মূলত আমার এত দূর আসা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনিও ডুকরে ডুকরে কেঁদেছিলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যিনি যেমন দায়িত্বপ্রাপ্ত আল্লাহর কাছে তাকে তেমন প্রশ্ন করা হবে। আমাকে ওসি হিসাবে প্রশ্ন করা হবে না, আমাকে মন্ত্রী, মিনিস্টার, এমএলএ, এমপি হিসাবে প্রশ্ন করা হবে না, কিন্তু ন্যূনতম ধর্মসভার বক্তা হিসাবে শ্রোতা সম্পর্কে আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন। আমি কিছুকাল মসজিদে ইমামতি করেছি, তো ইমাম হিসাবে মুসলিমের সম্পর্কে আল্লাহর কাছে আমাকে জবাব দেওয়াই লাগবে। আমি কিছুকাল মাদ্রাসায় পড়াশোনা করিয়েছি, তো ছাত্রদের সাথে কি ব্যবহার করেছি এ জবাব তো আমাকে দেওয়াই লাগবে একটা দিন। আল্লাহ পাকের মাহবুব বান্দা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি তো ওনার গুলিস্তা বুস্তা বিশ্ববিখ্যাত তো আপনার কাব্যের কেতাব, অনেক সুন্দর সুন্দর ইসলামী আধ্যাত্মিকতার কথা উনি লিখেছেন। ওনার কেতাবে লিখতে লিখতে একটা জায়গায় তিনি বলেছেন, একটা সমাজ, একটা পরিবার, একটা সমাজ, একটা মহল্লা কখনো চোর ডাকাত মাতাল গুন্ডা জেনা বেবিচার খুনি আসামির কারণে একটা সমাজ কখনো ধ্বংস হয়ে যায় না। একটা সমাজ ধ্বংস হয়ে যায় ওই সমাজের শিক্ষিত বুদ্ধিজীবী জ্ঞানীগুণী বিচক্ষণ ব্যক্তিদিগের নীরবতা পালন করার কারণেই আসল সমাজ ব্যবস্থা ধস লেবে যায়। চোর ডাকাত মাতালের কারণে সমাজ সর্বনাশ হয় না, সমাজ সর্বনাশ হয় শিক্ষিত বুদ্ধিজীবী দায়িত্বপ্রাপ্ত মানুষের দায়িত্ব পালন না করার কারণেই একটা সমাজ সর্বনাশ হয়।